এ বাবা, এরমভাবে গাড়ির সামনে আসছো কেন?
আমার একটা ছোট হেল্প লাগবে, Please একটু যদি করে দিতেন তাহলে।
কি হেল্প লাগবে?
আমাকে একটু সামনেটায় ছেড়ে দিন না প্লিজ।
কোন সামনেটা?
রয়্যাল বানকোয়েটের সামনেটায়, ওর পাশেই আমার বাড়ি। আসলে অনেকটা রাত্রির হয়ে গেছে, তো আমি কিছু পাচ্ছি না, তো
কিন্তু আমি তো অন্যদিকে যাচ্ছিলাম।
আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, কিছু করার নেই।
তো টোটো আছে, গাড়ি আছে, তো সেখানে করে চলে যাও।
আমি যদি ওখানে যেতে পারতাম বা ওটা পেয়ে যেতাম তাহলে আমি বলতাম না সেইভাবে।
কেন, সমস্যা কি আছে?
সমস্যা বলতে গেলে এক তো আমার কাছে টাকা নেই, আর দ্বিতীয় নম্বর
তো আমি দিয়ে দিচ্ছি টাকা, তুমি ক্যাবে করে নাহলে টোটো করে চলে যাও। আমি তো ওই দিকে যাচ্ছিলাম।
আপনি প্লিজ একটু দিয়ে এলে খুব ভালো হয়, প্লিজ একটু দিয়ে আসুন।
আচ্ছা আমি বুঝতে পারছি, কিন্তু আমারও তো দেরি হয়ে যাচ্ছে না, আমাকেও যেতে হবে ওই দিক দিয়ে। তো
বুঝতে পেরেছি, কিন্তু একটুখানি হেল্প করে দিন না প্লিজ, অনেকটা রাত্রির হয়ে গেছে সেই জন্য বলছি বারবার।
হ্যাঁ, রাত হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু মানে আমাকেও তো যেতে হবে না বাড়িতে, আমারও লেট হয়ে গেছে। আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি, তুমি টোটো করে না হলে ক্যাবে করে, আমি বুক করে দিচ্ছি, তুমি একদম চিন্তা করো না। আমি ক্যাব বুক করে দিচ্ছি, না হলে টোটো বুক করে দিচ্ছি, সে তোমাকে পৌঁছে দেবে বাড়িতে।
কিন্তু অনেকটা রাত্রির হয়ে গেছে, আমি কাউকে ভরসা করতে পারছি না, তো প্লিজ যদি একটু।
আচ্ছা দেখো, আমি তোমাকে এই যে মানে ভরসা করে তোমাকে আমি নিয়ে যাব, রাস্তায় যদি তুমি আমার সাথে কোনো বাজে ব্যবহার করে দাও তখন আমার সাথে কি হবে?
আমি ওরকম টাইপের মেয়ে নয়, প্লিজ আমাকে একটু বিশ্বাস করে প্লিজ সামনেটায় ছেড়ে দিন প্লিজ।
তো সবাই এরকমই বলে প্রথমে, তারপর
আমি বুঝতে পারছি, কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, একটুখানি।
অঘটন তো এরকমভাবে বলে কয়ে আসে না, তাই না?
আমি সবই বুঝতে পারছি, আমি যদি পারতাম তাহলে আমি নয় কোনো একটা ব্যবস্থা করে নিতাম। এক তো আমার কাছে টাকা নেই, আর দ্বিতীয় নম্বর আমি কাউকে ভরসা করতে পারছি না। প্লিজ একটু ছেড়ে দিন না প্লিজ।
আচ্ছা আমি তো নতুন এখানে, মানে আমার ফেসটা তো তোমার কাছে নতুন আছে, তো আমাকে কিভাবে বিশ্বাস করলে?
আমার সেরকমভাবে কিছু মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে যে আপনি একটু বিশ্বস্ত আছেন, তো প্লিজ একটু যদি ছেড়ে দিতেন খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, চলো আমি ছেড়ে দিচ্ছি তোমাকে, কিন্তু
না আসলে বুঝতেই তো পারছেন অনেকটা রাত্রি হয়ে গেছে, আর আমি কাউকে ভরসাও করতে পারছিলাম না, আর দ্বিতীয় নম্বর আমার কাছে টাকাও ছিল না, তো সেই জন্য।
ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই যেখানটা বললাম ঠিক ওর পাশে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি উলুবেড়িয়াতে, উলুবেড়িয়া কালীবাড়ি।
হুম হুম হুম।
হ্যাঁ ওখানে।
আচ্ছা,
আর কত দূর গো তোমার বাড়ি?
এই সামনেটায় দাঁড় করিয়ে দাও।
এই সামনেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কুকুর আছে।
Thanks এত রাত্রিরে এখানে মানে আমাকে ছেড়ে দেওয়ার জন্য, তো thank you so much.
Welcome.
আর একটা কথা বলার ছিল, মানে যদি কিছু মনে না করেন তো একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
সরি, আবার আমি মানে আপনি বলে ফেললাম, তো কিছু মনে করবেন না, আমি তুমি করেই বলছি।
হ্যাঁ বলো না। হ্যাঁ বলো।
তো একটা জিনিস দিচ্ছি, ওটা আপনি হেল্প হিসাবে আমার রেখে দেবেন, আর কিছু না, জাস্ট এটা রাখুন।
টাকা দিচ্ছ?
না, টাকা দিচ্ছি বলতে এরকমভাবে নিও না যে তুমি আমাকে ছেড়ে দিয়েছো বলে আমি তোমাকে টাকা দিচ্ছি, সেরকমভাবে নিও না জিনিসটা।
আর ঠিক আছে, দেওয়ার জন্য ধন্যবাদ, তবে টাকাটা লাগবে না, তুমি তোমার কাছেই রাখো।
আচ্ছা, খাটতে হবে।
তোমাকে আমি নাম্বার তো দিতে পারবো না, তবে আমার ইনস্টা আইডি আছে, আমার ফেসবুক আছে, তুমি আমার ফেসবুক ইনস্টাগ্রাম নিতে পারো। আমার ইউটিউব চ্যানেল আছে, তুমি আমার ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারো।
তোমার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে raja singharoy official বলে। তো তুমি,
যদি একটু দেখাতে একটু ভালো হতো।
আচ্ছা আমি দেখাচ্ছি, ওয়েট। raja singharoy official খুললেই আমার চ্যানেল চলে আসবে। এটা হচ্ছে আমার চ্যানেল, তুমি দেখতে পারো এটা।
আচ্ছা,
হুম, ঠিক আছে।
কিন্তু আমার নাম্বারটাই চাই।
দেখো, নাম্বার তো আমি দিতে পারবো না।
আমি জানি তোমার মানে সব আইডি আছে, আমি আইডি ফলো করব, বাট তোমার নাম্বারটাই আমার চাই। প্লিজ নাম্বারটা একটু দাও।
ঠিক আছে, একটা শর্তে আমি নাম্বার দিতে পারি, কিন্তু বলো আমাকে ডিস্টার্ব করবে না।
না না, আমি ডিস্টার্ব করবো না, আমার ফোন পাক্কা পাক্কা প্রমিস।
পাক্কা? প্রমিস? ঠিক আছে, তোমার ফোনটা দাও, আমি ট্যাপ করে দিচ্ছি। লকটা খুলে দাও।
নাম্বারটা দেখাবো
হুম, কল করে দিয়েছি। হ্যাঁ, আমার কাছে ফোন চলেও এসেছে। ঠিক আছে, আর কিছু?
না। Thank you so much.
ওকে, তোমার বাড়ি কোথায়?
বাড়ি তো আমার এটা,
আচ্ছা, তাহলে যাও।
ফোন নাম্বার তাহলে কেন নিলাম?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে রাতে। চলো টাটা, বাই।
ওকে, কিন্তু এটা এটা নিলেই না।
না, ওটা লাগবে না, ওটা তোমার কাছে রেখে দাও, নেক্সট টাইম।
ঠিক আছে, thank you, tata, see you.
হুম, চলো bye bye. Okay, bye.